Hey, so what's up everyone, আমি Tito and you are watching Pigeon Pigeons YouTube channel. So বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একদমই একটা ব্র্যান্ড নিউ Loft ভিজিটের ভিডিও নিয়ে। সো বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা যারা ফেসবুক দিয়ে দেখছেন বন্ধুরা, একটু আমাদের পেজটাকে ফলো করে দেবেন। সো বন্ধুরা, আমি আজকে আসি একদমই বলতে পারেন সোনারপুর স্টেশন এবং নরেন্দ্রপুর স্টেশনের মধ্যবর্তী একটি অঞ্চলে বন্ধুরা। সো বন্ধুরা, এই অঞ্চলটির নাম বলতে পারেন আপনারা শিমুলতলা নামে পরিচিত। সো বন্ধুরা, আজকে আমি এসেছি হচ্ছে আমাদের সবার প্রিয় আবির দাদার লফটে। তো চলুন আজকে আবির দার বেস্ট বেস্ট কালেকশানগুলো আমরা আপনাদের শখ করি। সো বন্ধুরা, আপনারা জাস্ট লফটে একটু শখ করে নিন। আবির দা বলতে পারেন এটা হচ্ছে আড্ডা সেট আপ রেখেছে। এর আগেও অনেকে দেখেছে, যারা যারা দেখোনি তারা তারা আমার ভিডিওর মানে থ্রু আর কি দেখে নিতে পারছেন। তো এটা দাদার আড্ডার Loft. এখানেও একটা দাদা ছোট করে আড্ডার Loft আছে বন্ধুরা। এইখানে একটা চার ঘরের ওপর ব্রিডারের সেট আপ রেখেছে দাদা। আর এই এই সাইডটা একদমই বলতে পারেন দাদা একটা ব্রিডার সেট আপ রেখেছে। সো ফ্রেন্ডস, আপনারা জাস্ট প্রতিটা ব্রিডার রুম দেখে নিন, খুব সুন্দরভাবে রেডি করা পায়রার বাচ্চা তো তোলার জন্য। অসাধারণ লাগলো দাদার লফটটা আমার। সো বেশি কথা বাড়াবো না বন্ধুরা, আমরা এবার দাদার লফটের বেস্ট বেস্ট কিছু কালেকশান দেখে নেব। তো সবই জোড়াধারী পায়রা বন্ধুরা। সো অবশ্যই কমেন্টস করে বলবেন পায়রাগুলো আপনাদের কেমন লাগছে, আর একটু ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করে দেবেন। তো চলুন এবার ডাইরেক্ট আমরা কিছু পায়রা শখের দিকে এগিয়ে যাই। সো বন্ধুরা, দাদার লফটের ফার্স্ট পেয়ারটি আপনাদেরকে শখ করাচ্ছি। জিরিয়ার পেয়ার বন্ধুরা, সাদা জিরিয়ার ওপর অসাধারণ কালেকশানের পেয়ার। সো বন্ধুরা, ফার্স্ট পেয়ারটি ওদের ঘরে আপনারা একটু শখ করে নিন। অবশ্যই কমেন্টস করে বলবেন আপনাদের কেমন লাগছে। সাদা জিরিয়া ম্যাড্রাসি পেয়ার, জাস্ট হেডলাইনটা ফলো করুন বন্ধুরা, টপ কোয়ালিটি একটি পেয়ার। তো চলুন পরবর্তী একটি পেয়ার আমরা শখ করে নেব। সো ফ্রেন্ডস, পরবর্তী দাদার লফটের একটি পেয়ার আপনারা শখ করুন। দাদা, মেল ফিমেল কোনটা আছে? এটাই মেল।
এটা মেল, এটা ফিমেল।
বাহ বন্ধুরা, ফিমেলটা জাস্ট আপনারা ফলো করুন, টপ কোয়ালিটি, সত্যি ফটকা লাইনের ওপর একটি পেয়ার। তো চলুন, বাহ, একদম একদম সব ধাড়ি পায়রা, বাট ডানা কিন্তু ফুল আছে বন্ধুরা, দেওয়া আছে, আপনারা ফলো করুন।
সব আমার বাড়ি সেটিং পায়রা এগুলো। ওই ডানা ফুল আছে দেখুন।
তো চলুন একবার ওদের লফটে আমি ওদেরকে আপনাদের দেখিয়ে দেবো। সো ফ্রেন্ডস, আপনারা জাস্ট পায়রা দুটো শখ করে নিন, বিউটি দুটো।
বাহ, সুন্দর পায়রা। তো চলুন পরবর্তী পেয়ারটা আমরা শখ। সো ফ্রেন্ডস, পরবর্তী দুটি পায়রার দিকে আমরা এগিয়ে দিলাম।
এটা আন্ধ্রা পেয়ারা, এটা নরটা, এটা নর আন্ধ্রা, মাদিটা ভাঙানো আছে, ডাইরেক্ট আন্ধ্রা পায়রা।
আচ্ছা আচ্ছা, সো ফ্রেন্ডস আপনারা জাস্ট নর পায়রাটা শখ করুন। এখনকার বলতে পারেন ফেমাস একটি ব্রিড, আন্ধ্রা ব্রিডের পায়রা। বাহ, টপ কোয়ালিটি। ফিমেলটা ফুল শিরার ওপর আছে, মেলটা বন্ধুরা কালশিরা কালদমের ওপর আছে। তো চলুন আমরা ওদের ঘরে একবার ওদেরকে দেখে নেব। সো ফ্রেন্ডস, ওদের ঘরে ওদের সাথে সাথে ওদের দুটো ফুটফুটে বাচ্চা আপনাদের শখ করাচ্ছি। আপনারা জাস্ট হেডলাইনটা শখ করুন। আমার পার্সোনালি খুব ভালো লাগলো এই পেয়ারটা দাদার বাড়ির। তো অবশ্যই কমেন্টস করে বলবেন আপনাদের কেমন লাগলো। তো চলুন বেশি সময় নেব না, পরবর্তী পেয়ারের দিকে আমরা এগিয়ে যাব। সো ফ্রেন্ডস, পরবর্তী একটি পেয়ার দাদার বাড়ির, আপনারা শখ করুন। এতক্ষণ যে মানে যে কটি আর কি পেয়ার আপনাদেরকে দেখালাম টপ কোয়ালিটিরই। তো আরেকটি টপ কোয়ালিটির পেয়ার, ফিমেলটা নীলদোমার ওপর আছে, মেলটাও নীলদোমার ওপর, ফুলশিরা নীলদোমা। তো চলুন ওদের লফটে একবার ওদেরকে আমরা শখ করে নেব। সো ফ্রেন্ডস, প্রতিটি পায়রাই কিন্তু ডিম বাচ্চাই আছে, তাই আর কি আলাদা করে চোখ আপনাদেরকে ধরে দেখাচ্ছি না, কারণ বেশি ডিস্টার্ব করা ওদের উচিত হবে না। সো পেয়ারটি আপনাদের শখ করিয়ে দিলাম, অবশ্যই কমেন্টস করে বলবেন আপনাদের কেমন লাগলো। তো চলুন পরবর্তী একটি পেয়ার আমরা দেখব। সো ফ্রেন্ডস, আমরা দাদার লফটের পরবর্তী একটি পেয়ারের দিকে এগিয়ে এলাম। এতক্ষণ আপনাদের কিছু সাদা পায়রা দেখাচ্ছিলাম, আপনারা জাস্ট কালোর ওপর সুন্দর কিছু পায়রা দেখুন বন্ধুরা। আমি পার্সোনালি অনেকের কাছে গেছি, তাদের অনেকের মধ্যেই আছে যাদের কালো পায়রা পছন্দ না, বাট আমার কালো পায়রা পার্সোনালি খুব ভালো লাগে আর কি বন্ধুরা, because ওদের পরের কোয়ালিটি খুব ভালো থাকে সাদা পায়রা পায়রার তুলনায় আর কি। সো চলুন এদেরকে এদের লফটে একবার আমরা শখ করে নেব। সো নর্মাদি আলাদা করে আর কি বলবো বন্ধুরা, আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। তো চলুন এবার ওদের লফটে একবার ওদেরকে শখ করে নেব। সো ফ্রেন্ডস, পায়রা দুটি ফুল মস্তিতে আছে, আপনারা জাস্ট শখ করুন। পায়রা যখন এরকম করে না বন্ধুরা, সত্যি দেখতে খুব সুন্দর লাগে। আপনারা জাস্ট দেখুন ওরা যখন এরকম মস্তিতে থাকে, টপ কোয়ালিটির একটি পেয়ার। আচ্ছা দাদা, একটু জিজ্ঞেস করছি দাদা, এই পেয়ারের বাচ্চা নর্মালি কীরকম ওড়ে যদি আপনি বলেন একটু।
শীতে আমি সাত ঘন্টা মতো নর্মালি উড়িয়েছি, সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা যে কটা পেয়ার দেখিয়েছেন, মানে আপনি আর কি কি মানে ঝাঁকে ওড়ান না দাদা আলাদা আলাদা সিঙ্গেল করে ওড়ান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাঁকে উড়িয়ে দিই দশটা বারোটা করে ঝাঁক উড়িয়ে দিই।
আচ্ছা বাহ, তো ঝাঁক মোটামুটি ছ সাত ঘন্টা তাই তো দাদা নর্মালি শীতে?
হ্যাঁ হ্যাঁ, গরমে, হ্যাঁ শীতে, আর গরমে সাড়ে চার পাঁচ ঘন্টা নর্মালি ওড়ে।
আচ্ছা বাহ। সো ফ্রেন্ডস, চলুন পরবর্তী পেয়ার আমরা শখ করব। তো ফ্রেন্ডস, পায়রা শখ করতে করতে দাদা পায়রা উড়িয়েছিল, অনেকক্ষণ পরে ঝাঁকটা এলো দাদার তাওয়ায়। দাদা আমাকে আসার সাথে সাথেই বলছিল দাদার উড়ান কিছু আপনাদের শখ করিয়ে দিচ্ছি।
প্রায় নটা পায়রার উড়ান আছে এখানে। তো দাদা বলছে আটটা দাদার আছে আর একটা অন্য কারোর পায়রা আছে। সো জাস্ট দেখুন বন্ধুরা। তো চলুন আমরা আবার শখের দিকে এগিয়ে যাব। সো ফ্রেন্ডস, দাদার লফটের পরবর্তী একটি চোখের ওপর পেয়ার আপনারা শখ করুন। নরটা পুরোপুরি চোখের ওপর আছে, নর তাই তো দাদা ওটাই? বাহ খুব সুন্দর,
ডান দিকেরটা মাদি, বাঁ হাতেরটা
বাহ না জাস্ট শখ করুন, টপ কোয়ালিটি। তো সব ডিম বাচ্চাই আছে বন্ধুরা, বেশি ডিস্টার্ব করবো না, ওদের লফটে ওদের একবার দেখে নিন। সো ফ্রেন্ডস, আপনারা জাস্ট শখ করে নিন। আর একটু বলে দিই বন্ধুরা, এটা শখের ভিডিও হচ্ছে, তো অযথা কেউ ধাড়ি পায়রা মানে সেল আছে কিনা এইসব কমেন্টস করবেন না বন্ধুরা, কারণ শখের ভিডিও বন্ধুরা, জাস্ট শখ করুন, টপ কোয়ালিটি পায়রা। তো চলুন পরবর্তী পায়রা আমরা শখ করে নেব। সো ফ্রেন্ডস, দাদার লফটে পরবর্তী কালোর ওপর একটি চোখের পেয়ার আপনারা শখ করুন। এর আগেরটি আপনারা সাদা পায়রা শখ করলেন চোখের ওপর, কিছু কালো অথবা সবুজ চোখের পায়রা শখ করুন।
শুধু চোখ নেই, ওড়ানো আছে এর মধ্যে।
আচ্ছা বাহ বন্ধুরা শুনতেই পাচ্ছেন, অনেক লফটে থাকে চোখের পায়রার মধ্যে, মানে চোখের পায়রার মধ্যে উড়ান থাকে না, বাট এই চোখের পায়রাগুলোর মধ্যে উড়ানো আছে।
এর বাচ্চা উড়ছে ওই ঝাঁকের মধ্যে আছে।
আচ্ছা, সো ফ্রেন্ডস শুনেই নিলেন দাদার মুখ থেকে আপনারা, এর বাচ্চাও কিন্তু দাদা ফ্লাইংয়ে রেখেছে। তো চলুন এদেরও বেশি ডিস্টার্ব করবো না, লফটে একবার শখ করে নেব। সো ফ্রেন্ডস, আপনারা জাস্ট পায়রা দুটো শখ করে নিন, টপ কোয়ালিটি, দুটি বাচ্চাও আছে বন্ধুরা, বাহ খুব সুন্দর। তো চলুন পরবর্তী কিছু পায়রা আমরা শখ করে নেব। তো বন্ধুরা, দাদার লফটের অনেক কটি পেয়ার আপনাদের শখ করালাম, কিছু পায়রা আড্ডা রুমে আমি ওয়াকারনে আপনাদেরকে শখ করিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নিন। অনেক পায়রা আছে বন্ধুরা, সব যদি হাতে হাতে দেখাই বুঝতেই পারছেন ভিডিও অনেক বড় হবে, আর আপনাদেরও বড় ভিডিও ভালো লাগবে না। সো বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে টপ টপ কোয়ালিটির কিছু পায়রা আপনাদের শখ করালাম। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা যারা ফেসবুক দিয়ে দেখছেন ফেসবুক পেজটা একটু আমার ফলো করে দেবেন বন্ধুরা। টপ কোয়ালিটির পায়রা আর দাদার আবির দাদার পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টস করে কিন্তু জানাবেন বন্ধুরা। সো পায়রাগুলো জাস্ট আপনারা দেখে নিন, আইস কোয়ালিটি, সব টপ কোয়ালিটির পায়রা। এই পারে খুব অল্প কিছু পায়রা আছে, কারণ এইখান থেকে দাদা ফ্লাইং করিয়েছে, আপনাদেরকে দেখালাম। দাদার পায়রা এখনও উড়ছে বন্ধুরা, প্রায় দাদার লফটে এসছি এক ঘন্টার কাছাকাছি হয়ে গেল। সো আমরা আসার আগে থেকেই পায়রা উড়ছিল, আমরা থাকাকালীন প্রায় এক ঘন্টার কাছাকাছি পায়রা এখনও উড়ছে।
বাচ্চাগুলো পেয়েছে বাচ্চা খুব
আর ওপরে কিছু পায়রা দাদা গরমে রেখেছে, আপনারা জাস্ট দেখুন পায়রাগুলো স্ট্যান্ডিং, টপ কোয়ালিটির কিছু কিছু পায়রা আপনাদেরকে শখ করালাম।
ডাল আছে, ডাল আছে। পেড়েছিল, ডিমে ফেলে দিই।
সো ফ্রেন্ডস, পরবর্তী একটি পেয়ার হাতে আপনাদেরকে শখ করিয়ে দিচ্ছি, টপ কোয়ালিটি চোখের পেয়ার বন্ধুরা বলতে পারেন, চোখের ওপর।
চোখের ওপরে ওড়ান, যা পায়রা সব চোখের ওপরে ওড়ানো আছে।
এ ওয়ান কোয়ালিটি। বাহ, দাদার লফটের কিন্তু চোখের ওপর থাকলেও পায়রাগুলোর ওপর উড়ানো আছে, খুব সুন্দর বন্ধুরা। দাদার লফটের পরবর্তী আরেকটি চোখের পেয়ার আপনারা শখ করুন, টপ কোয়ালিটি পেয়ার, খুব সুন্দর বন্ধুরা। আপনারা জাস্ট আইস কোয়ালিটিগুলো দেখুন, খুব সুন্দর মন্ডু সাদার ওপর। সো ফ্রেন্ডস, বাদাল দাদার লফটে বাইরের একটি পায়রা আপনাদের শখ করাচ্ছি, চেন্নাই ব্রিডের একটি নর, টপ কোয়ালিটি। সো দাদা যেহেতু এর লেভেলের মাদি পায়নি বলতে পারেন, সো তো তার জন্যই আর কি একটা বলতে পারেন আমাদের ফুলশিরা ব্লাড লাইনের পায়রা দিয়ে জোড়া বেঁধে রেখেছে।
মাদিটা অন্য মাদি অন্য মাদি।
বাট দাদা এদের বাচ্চা যে মানে জোড়া করেছো তুমি, কখনো বাচ্চা করেছো?
এ বাচ্চা উঠছে তো একটা।
বাহ, তাও দাদা এরকম নর্মালি মানে এরকম একটা নর্মাল মাদির সাথে এত ভালো একটা পায়রা জোড়া দিয়ে বাচ্চা কতক্ষণ যাচ্ছে?
আমি ছ ঘন্টা পর্যন্ত ওড়ানো আছে বাচ্চা নর্মালি, কোনো খেল পানি জল পানি কিছু দেওয়া হয় না, নর্মালি ওড়ানো, শখে ওড়ানো আমার।
বাহ, নর্মালি তাই তো দাদা? বাহ, তো আপনারা একদমই বাহ, তো আপনারা জাস্ট শখ করুন, টপ কোয়ালিটি। দাদাকে আমি রিকোয়েস্ট করলাম যে একবার যদি পেয়ারটা একসাথে আমাদের দেখানো যায়, খুব সুন্দর। আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা, টপ কোয়ালিটি একটি পেয়ার, চেন্নাই ব্রিডের নরের সাথে নর্মাল ফুলশিরা লাইনের একটি মাদির পেয়ার বাঁধা আছে, টপ কোয়ালিটি বলতে পারেন,
হ্যাঁ,
খুব সুন্দর পায়রা দুটো, খুব ভালো লাগলো দাদার লফটে আমার।
মাদিটা টাল আছে পুরনো,
আচ্ছা, তো দাদা পুরনো টালে অনেকে ভাবে ব্রিডিংয়ে ডিম বাচ্চায় প্রবলেম থাকে।
আমার বাড়ি সেটিং পায়রা, না কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না মানে অন্যান্য লফটেও অনেকেও বলে যে আমার মানে টাল পায়রা ব্রিডিং হয়, এই কথাটা কি সত্যি হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং হয়, বাচ্চা বাচ্চা করে ওড়ানো আছে আমার, বাচ্চা তো রেডি করা আছে, উঠছে তো বাচ্চা।
বাহ, সো ফ্রেন্ডস আপনারা শুনে নিলেন, দাদার লাইফের একটি এক্সপিরিয়েন্স আমি নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
এই বাচ্চাটা উঠছে, এই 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 বাচ্চা, এই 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 ফুলশিরা বাচ্চাটা, ওটা ওর বাচ্চা,
খুব সুন্দর পেয়ারটি। সো ফ্রেন্ডস চলুন পরবর্তী পেয়ার আমরা দাদার লফটে শখ করব।
ওর বাচ্চা।
সো ফ্রেন্ডস দাদার লফটের পরবর্তী একটি পেয়ার আপনাদের শখ করাচ্ছি। এতক্ষণ আপনাদের চোখের বা ম্যাড্রাসি কিছু পায়রা শখ করালাম, কালাঙ্কা ব্লাড লাইনের একটি পায়রা আপনারা শখ করে নিন। বাহ, খুব সুন্দর। তো চলুন এদেরও একটু স্ট্যান্ডিংটা আমরা শখ করে নেব। তো ফ্রেন্ডস পায়রা দুটি ছাড়া হলো, আপনারা জাস্ট কোয়ালিটিটা শখ করে নিন, টপ কোয়ালিটি একটি পেয়ার। বাহ, খুব সুন্দর পেয়ার। অবশ্যই কমেন্টস করে বলবেন বন্ধুরা আপনাদের কেমন লাগলো। তো চলুন বন্ধুরা পরবর্তী কিছু পায়রা আমরা শখ করে নেব। সো ফ্রেন্ডস দাদার লফটের পরবর্তী একটি পেয়ার আপনারা শখ করে নিন, টপ কোয়ালিটি হেডলাইনের একটি পায়রা। নর পায়রাটা পার্সোনালি সত্যি দেখুন বন্ধুরা, এই পায়রা খুবই রেয়ার আমার চোখে, because তিনটে কালো পর, পুরো লেজ কালো, এখন আর দেখা যায় না বন্ধুরা। বাহ, মাদিটাও খুব সুন্দর।
তো চলুন এদের স্ট্যান্ডিংটাও আমরা শখ করে নেব। সো ফ্রেন্ডস, পায়রা দুটি ছাড়া হলো, আপনারা জাস্ট কোয়ালিটিগুলো শখ করে নিন বন্ধুরা, টপ কোয়ালিটি। বাহ, খুব সুন্দর পেয়ার বন্ধুরা, আপনারা জাস্ট কোয়ালিটিগুলো শখ করুন, টপ কোয়ালিটির পেয়ার। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। চলুন পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে।